Hello everyone, welcome back to my channel Sudipar ghorkonnaর আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ব্লগ শুরু করে দিচ্ছি। আর আজকে রবিবার ছুটির দিন, তো ছুটির দিনের একটা ব্লগ শুরু করছি কখন থেকে বলো তো? এখন বাজে ঘড়িতে 7:30। তো আজকে ঘুম থেকে উঠেছি হচ্ছে 6:40 বেজে গেছে আজকে ঘুম থেকে উঠতে। আর কালকে রাতে একটু দেরি করে শোয়া হয়েছিল, আমি মাম্মাম দুজনেই। তো মাম্মাম এখনও পর্যন্ত ঘুমোচ্ছে, ছুটির দিন পেয়েছে আজকে, ওর পাপা আর ও দুজন মিলে ঘুমোচ্ছে। আর আমি ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হয়ে নিলাম। আর আজকে ছুটির দিন নামেই রবিবার, কিন্তু সারাদিনই পুরো অন্যান্য দিনের থেকে কাজ বেশি পরিমাণেই থাকে। শুধু এই দেরিতে ওঠা এইটুকুই ছুটির দিনের যেটুকু বিশেষত্ব, আর কিচ্ছু না। তো সারাদিন এখন পর্যন্ত ছুটতে হবে। আজ রবিবার মানে মামামের ডান্স আছে, তো এ কদিন তো এখন পরপরই ডান্স ক্লাসে নিয়ে যেতে হচ্ছে, সামনে যেহেতু ডান্সের একটা কম্পিটিশান আছে, তো সেই জন্যই আর কি। তো ওকে ঘুম থেকে তুলে তারপরে খাইটাই রেডি করবো, আর যাবো ওই ক্লাসে 8:45 এরকম নাগাদ আর কি। তো আমি এখন করবো হচ্ছে চা, আর তারও আগে আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করবো। তো তোমরা ব্লগটা প্লিজ দেখতে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে, তো প্লিজ দেখতে থাকো আর পাশে থাকো। তো দেখো আজ তোমাদের সাথে যে জিনিসটা শেয়ার করবো সেটা হচ্ছে আমার ভোরবেলা মানে ঘুম থেকে আমি যে ঠাকুর ঘরে আসি গোপালকে ভোগ দিই, তো আজকেও ঠিক তাই সকালে ঘুম থেকে উঠে একদম ফ্রেশও হয়ে নিয়েছি। আর এই দেখো আজকে গোপাল সোনাকে দেখো ঘুম থেকে তুলে, এটা হচ্ছে গোপালের খাট, তো ঘুম থেকে তুলে এই মশারির ভেতরে আর কি মা সন্ধে দিয়ে গোপালকে ঘুম পাড়ায়। আর গোপাল সোনার শীত পড়ে গেছে, এই দেখো, যার জন্য চাদর ঢাকা দিয়ে গোপালের ভোগও দিয়ে দিয়েছি। আর এখনো পর্যন্ত পুজো হয়নি, কারণ হচ্ছে যে মা স্নান টান করে তো পুজো করবে। তো সকালে আমরা ঘুম থেকে উঠে আগে ফ্রেশ হয়ে নিই, বাসি জামা কাপড় সব কেচে টেচে নিয়ে তারপরেই কিন্তু আমরা গোপালকে ভোগ দিই, ঠাকুর ঘর মুছি, এগুলো করি সবাই বাড়ির প্রত্যেকেই। তো সেই জন্যই আর কি তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ অন্যান্য দিন এটা হয় না, মামামি স্কুল যাওয়ার জন্য এতটা তাড়াহুড়ো থাকে না, তোমাদের সাথে তোমাদেরকে দেখাতেই পারি না। হ্যাঁ, ঠাকুর ঘরের মানে সকালের ছবিটা, সেই মা পুজো করে সেই সময়ের ছবিটা যেটুকু দেখায়। তো এই দেখো এখানে গোপাল সোনাকে ঠান্ডা লাগছে বলে চাদর গায়ে দিয়ে দিয়েছি, এখন তো চাদর বেরিয়ে গেছে, আর ঠাকুরের ঢাকাও বেরিয়ে যাবে আজকেই, মা সন্ধ্যের দিকে হয়তো ঠাকুরকে ঢাকা দিয়ে দেবে। তো এই আর কি তোমাদের সাথে এটাই শেয়ার করলাম। আবার পুজো করবে মা যখন, তখন আবার পুজোর ছবি শেয়ার করবো। তো চলো তোমরা দেখতে থাকো, আমিও নিচে যাই। আর আজকে সমস্ত কাজই কিন্তু 6:40-এ উঠেছি ঠিকই, কিন্তু সবই করেছি, জামা কাপড় কাচা, ছাদে মেলা সব কিছু করে নিয়েছি। আর ঠাকুর ঘর পরিষ্কার, গোপালকে ভোগ দেওয়া সবটাই আজকে সকাল থেকে আমারই দায়িত্বে ছিল, তো করেছি। এখন যাবো হচ্ছে চা খেতে, মানে চা বানাবো, দিয়ে চা খাবো। তো চলো আজ সারাদিন কী করছি না করছি পুরোটাই শেয়ার করবো। তো এখন চলেছি রান্নাঘরে, আর এই দেখো শুরু হয়ে গেছে সকালের চা খাওয়ার। এই দেখো ঠান্ডা করছে আজকে, ঠান্ডা লাগছে না আজকে? হ্যাঁ, মাথায় চাদর ফাদর মুড়ি দিয়ে এদিকে বসিয়ে দিয়েছে চা। সকালে এখন বেজে গেছে প্রায় 7:45 মতো, এখনো পর্যন্ত ইমন ঐশী কেউ ওঠেনি। তো এদিকে চা বসে গেছে।
ইমন ওঠেনি?
উঠেছে, আবার খুসখুস করছে, এবার নামবে আর কি। অনেকক্ষণ ঘুমিয়েছে আজকে।
হুম, এতক্ষণ তো ঘুমায় না।
না, এতক্ষণ ঘুমায় না, স্কুল থাকলে তো কখন উঠে পড়ে। আজ অনেকটা ক্ষণ ঘুমিয়েছে। আবার চলো, আবার ডান্স ক্লাস আছে। এদিকে চা রেডি, এদিকে চায়ের সব সাজ সরঞ্জাম রেডি হচ্ছে। একসাথে বসে এখন চাটা খাওয়া হবে ঠান্ডার দিনে।
উঠতে হবে, উঠে ঘুরতে হবে, ঘুরে খুলতে হবে, দিয়ে তাকাতে হবে।
হ্যাঁ, আচ্ছা, দিয়ে
দিয়ে এরম হবে, পাখাটা বন্ধ করে চিকেন আঁকতে চিকেন আঁকতে চিকেন আঁকতে চিকেন আঁকতে কে है बीदल साई के है बेलाल साई পিছিয়ে যেতে হবে।
তারপর
দিয়ে এরম হবে, দিয়ে এরম হবে, দিয়ে তোমার হাওয়া হাওয়াই, দিয়ে তোমার बिजली की आँख से मैं तो आई, बिजली की आँख से।
ও এই গানটা হবে, ব্রাশ করে নাও, ভালো করে করো, তাড়াতাড়ি করে নাও। কটা বাজে বলতো? 8:15 বেজে গেছে। গরম জল এখানে আছে, নিয়ে না,
উপরে আছে, নিয়ে আসবে।
তাড়াতাড়ি করো। তো দেখো আজ না খুব তাড়াতাড়ির মধ্যে রেডি হলাম, এখন বাজে 9:05, এখন বেরিয়ে যাচ্ছি। কই হলো হলো, তাড়াতাড়ি আয়। ব্যাগটা কই? ব্যাগটা কই আমার? কই গো? আমার আসছি, দেরি হয়ে গেছে আজকে অনেকটা, দেরি হয়ে গেছে আজকে, 9:05 হয়ে গেছে। ফোন করেছিল। কি সুন্দর, দেখি দাঁড়া, দেখি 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 ফুলটা, ফুলটা না না নষ্ট করো না, কি সুন্দর ফুলটা,
বকের মতো তোমাকে না,
এ বকের মতো ঠোঁট, এই দেখ। না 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 নেবে না, আমি এগুলো ইয়ে করবো। বাহ,
আমাকে একবার দাও দেখি।
দেখো এটা কি ফুল, কি ফুল এটা?
বক ফুল। বক।
বক ফুল। বক ফুলের বড়া খেতে হয়।
দেখি তোমার, দেখো বক ফুল তোমার হাতে কামিয়ে দিচ্ছে, দেখ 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 কামড়া।
এ দেখ বক ফুলের বড়া।
দেখো বক বক লাগছে।
তো দেখো মামামকে নাচের ক্লাস থেকে নিয়ে চলে এসেছি বাড়ি। আর দাদা আনতে গেছিলো আজকে, ওর পাপা আমাদের নামিয়ে দিয়ে এসেছিলো। তো নাচের ক্লাস হলো, তারপরে দাদা আনতে গেছিলো ঐশী আর দাদা দুজনাতে। আর এখন বেজে গেছে ঘড়িতে দেখো পুরো 10টা 20 মতো। আর সকালে আজকে জলখাবার কি হয়েছে আমি এখনও পর্যন্ত জানি না, তার কারণ হচ্ছে আমি তো আজকে চাটা খেয়ে আর কি বেরিয়ে গেছি, তো তার জন্য আমি জানি না। এখন দেখা যাক কি হয়েছে না হয়েছে। এখন মামামকে খাওয়াবো, তারপরে আমরা সকালে জলখাবার খাবো। আর আজকে ছুটির দিন মানে রবিবার, একটু দেরি তো হবেই, তো সেই রকমটাই আর কি। ওকে আগে খাওয়াবো, তারপরে আমরা সকালে জলখাবার খাবো। আর রান্না বান্না আজকে একটু দেরি করেই করবো, কারণ আজকে যেহেতু কোনো তাড়াহুড়ো নেই ছুটির দিনে, দাদাও আজকে একটু দেরি করেই খাবে, আজ অফিসে ছুটি আছে, তো তার জন্যই আজকে সব কিছুই আজকে লেটে লেটে হবে। কি নিয়ে এলি ঐশী বাজার থেকে?
কমলাই লেবু, কমলা লেবু।
হ্যাঁ, কমলা লেবু? তাহলে আমাদের তো আর কাজই করতে হচ্ছে না এখন, ঐশী আমাদের সব কাজ করে দিচ্ছে, তাই তো? হ্যাঁ, প্রচুর প্রচুর। তুই ভালোবাসিস কমলা লেবু?
হ্যাঁ, অনেক ভালোবাসি।
অনেক ভালোবাসিস, বাহ গুড। এবার কি করতে হবে, এটাকে বাইরে রেখে দাও, ধুয়ে দেওয়া হবে নাকি? চলে এসো। তো দেখো চলে এসেছি এখন রান্নাঘরে। আর তোমাদের কাছে আগে বললামই যে আমি কি রান্না বান্না হয়েছে আমি কিচ্ছু জানি না, কি হয়েছে বৌদি সবটা বলবে। কি করেছো বলো আজকে জল খাবারে কি করেছো?
বাঁধাকপি তরকারি,
আর বাঁধাকপি তরকারি আর কি?
মূলো পোড়া,
ও মূলো, আজকে যে মানে বাজার থেকে টাটকা মূলো নিয়ে আসা হয়েছে, মা ভালোবাসে খেতে ওটা। মূলো আর কি বাঁধাকপির তরকারি আর মুড়ি।
আমি বেলুন বানিয়েছি, আমি বেলুন বানিয়েছি।
মুড়ি, ও আজ বাঁধাকপির তরকারি আর মুড়ি। হ্যাঁ, আর আমাদের তো মুড়িটাই বেশি ভালো লাগে খেতে। তো আজকে ছুটির দিনে এখন ঠান্ডাটা ভালোই রয়েছে, আজকে এখন বাঁধাকপি তরকারি আর মুড়ি খাবো। আর কি কি রান্না হচ্ছে ওটা বৌদি বলবো, কারণ আমি জানি না যে কি কি হচ্ছে। বলো তো কি কি হচ্ছে রান্না?
এমনই এই তো বাজার বাজার না, এটা আমি লাউ
ডাল, ফুলকপি আলুর তরকারি আর শাক ভাজা, গুগলি, মাছের ঝাল।
ওরে বাবা, আজকে কত রান্না হচ্ছে। এখানে অলরেডি ভাত হয়ে গেছে, এখানে ফুলকপি ভাজা চলছে, এখানটায় গুগলি সিদ্ধ হচ্ছে, আর ফাইনালি এখনো পর্যন্ত মাছটা দিয়ে গেছে। আর এখানে এখনো পর্যন্ত মাছটা ধোয়া হয়নি, দেরিতে দিয়ে গেছে না তো আজকে মাছ দিয়ে গেছে অনেকটা দেরিতে, যে দাদা মাছ দেয় অনেকটা দেরিতে দিয়ে গেছে, রুই মাছ। তো ফুলকপি আলু তরকারি হবে, ডাল হবে, গুগলি হবে, তার সাথে হবে মাছের ঝাল, সব কিছু হবে আজকে অনেক দেরিতে। এখন অলরেডি ঘড়িতে অনেকটা বেজে গেছে, প্রায় 10:45টার মতো। তাই আজকে রান্নাও হবে সব দেরিতে। এবার আমি আর বৌদি দুজন মিলে হাফ হাফ করে ভাগ করে নিয়ে রান্নাটা করব। তো সকালে জলখাবার তো খাবে নাকি, তো এই আজকে করবো।
আর রান্নার মোটামুটি সব কিছু কাটা কাটা রেডি, এখানে মা এগুলো করে দিয়েছে সব, এই যে মা সব রেডি করে রেখে দিয়েছে, রান্নাটা করতে যেটুকু সময় লাগবে। তো চলো সকালে জলখাবারটা খেয়ে নিই, তারপরে রান্না বান্না কীভাবে করছি না করছি কী করছি পুরোটাই শেয়ার করব। তো দেখো সকালে জলখাবার খেয়ে বসিয়ে দিয়েছি রান্না। এদিকে তো বৌদি ডাল সিদ্ধ করে রেখে দিয়েছে। আজকে আরও একটা এত কাজের মাঝখানে আজকে আরও একটা ব্যাপার হয়ে গেছে, সেটা হচ্ছে আজকে ছবি পিসি আসবে না, ছবি পিসি ছুটি নিয়েছে আজকে দিনটা। তো আজকে এই রান্না বান্না, তার সাথে আবার আমাদের সমস্ত ঘরের কাজ সবটাই করতে হবে। এখানে রান্না বসিয়ে দিয়েছি, তার জন্য বৌদি ঠিক করলো যে ছবি যে কাজগুলো আছে সেগুলো বৌদি করছে, আর আমি এখন রান্নাটা করছি। আবার দেখা যাক, তারপর তো রান্নাঘর পরিষ্কার সবটা করতে হবে। তো এইদিকে ডালটা সিদ্ধ করে রেখে দিয়েছি, আর এই দেখা দিয়ে মাখো মাখো করে সয়াবিন, আলু আর ফুলকপি দিয়ে তরকারি। সয়াবিনটা এখানে ভাজতে দিয়ে দিয়েছি, আর ভীষণ ভালো লাগে আমার খেতে সয়াবিন আলু তরকারি। তো যেহেতু সবারই জন্যই করা হচ্ছে, তো ফুলকপি এখানে এই যে ভাত ভেজে রাখাই ছিল, দিয়ে দিলাম। আর যা খেতে লাগে না এটা, আমার তো ভীষণ প্রিয় একটা খাবার, বিশেষত সয়াবিনটা আমি খুব পছন্দ করি। তরকারিটা এখানে বসিয়ে দিলাম, এখন একটু ঢাকা দিয়ে দেবো। আর এখন যেটা হচ্ছে, আজকে তো দাদার ছুটির দিন, তার জন্য গুগলি খেতে ইচ্ছা হয়েছে। আর গুগলিটা হচ্ছে ওই শীতকালে গুগলিটা খেতে ভালো লাগে। তো গুগলিটা সিদ্ধ করে রাখা আছে, ওটা এখন ধুয়ে পরিষ্কার করতে হবে, আর তারপর মাছ হবে। মানে আজকে সারাটা দিনের যে কখন রান্না বান্না শেষ হবে বোঝা যাচ্ছে না। যাই হোক, মাম্মা আর ঐশী এখন দুজন মিলে খেলা করছে বাইরেটাতে, দাদু মানে বাবার সাথে, বাবা গেছে, তো দাদু দুই নাতনিকে নিয়ে এখন ছুটির দিনে খেলা করাচ্ছে, আর আমরা এদিকে রান্না বান্না করছি। তো এখন করি, তারপরে কাজ বাজ তো আছেই, সেগুলোও করতে হবে। আজকে সবাই মিলে একসাথে কাজগুলো করবো। তো চলো তোমরা দেখতে থাকো। ও কি দারুণ কাজ হচ্ছে আজকে, ফার্স্ট টাইম নাকি এটা? হ্যাঁ, মাছ বাছা, মাছ বাছা নয়, মাছটা ধুচ্ছে, মানে মাছ কেটে একদম দিয়েই যায়,
হ্যাঁ, সেটা ধুয়ে।
আর সেটা আজকে বৌদি ধুয়ে রাখছে। ও এদিকে আমাকে রান্নাঘরের কাজ দিয়েছে করতে, আমি রান্না করছি, এদিকে ও বাইরের এই কাজগুলো করছে। এখনো বাসনপত্র মাজতে হবে তো?
হুম হুম।
হ্যাঁ, ছবি ভালো দিনই ছুটি নিয়েছে না রবিবার?
এই তো রাতে আর কিছু নয়,
রাতে রান্নাটা কার? সব কি হবে রাতে?
খাবার নিয়ে আসা হবে।
দারুণ ব্যাপার আজকে। তো দেখো রান্না বান্নার কাজ কিন্তু চলছে এখন। ফাইনালি এখানে গুগলিটা বসিয়েছি। তো তোমাদের সাথে গুগলি রেসিপি কিন্তু আমি আগের ব্লগে শেয়ার করেছি, আর কি কি রান্নাগুলো ঝটপট করে করলাম সেটা একবার দেখিয়েছি তোমাদেরকে। এ দেখো এখানে হয়ে গেছে ফুলকপি আলু সয়াবিন তরকারি, এখানে হয়ে গেছে ডাল, আর এদিকে হয়ে গেছে শাক ভাজা, ভাত, সব কিছু রেডি। আর এখন যেটা করছি সেটা হচ্ছে গুগলি। তো এই দেখো গুগলিটা দিয়ে পেঁয়াজ দিয়ে এখন ভাজা করছি।
সিদ্ধ হওয়ার সময় অনেকটা রান্না হয়ে যায়, ভাজাতেও বেশ কিছুটা রান্না হয়ে যায়। আর এরপরে যেখানে মশলাটা মিক্সিতে পেস্ট করেই নিয়েছি, সর্ষে, তারপরে আদা, লঙ্কা, জিরে, ধনে সব কিছু দিয়ে পেস্ট করে নিয়েছি, টমেটো তো সব দিয়ে। আর এই যে ধনে পাতাটাকে কুচো করে দেবো। আর আজকে কাঁচা লঙ্কা দেবো না, কালকে প্রচণ্ড পরিমাণে ঝাল হয়েছিল, তো সেই জন্যই আজকে আর কাঁচা লঙ্কাটা দিচ্ছি না। এখনকার কাঁচা লঙ্কাগুলো ভীষণ ঝাল। তো এই দেখো গুগলিটা ভাজতে দিয়ে দিয়েছি, শুধু তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে ভাজতে দিয়ে দিচ্ছি। আর এরপর নুন হলুদ সব দিয়ে দেবো, আর মশলাটা দিয়ে ব্যাস কিছুক্ষণ মতো হবে। আর ধনে পাতাগুলো কুচো করে দিয়ে নামিয়ে দিলেই হয়ে যাবে একদম গুগলি। আর এই শীতের সময় খেতে ভীষণ ভালো লাগে, আমরা প্রত্যেকে খুব ভালোবাসি। তো এইটাই হচ্ছে আজ এবার রান্না বান্না। আর মাছটা ফাইনালি লাস্টে ভাজবো, সেটা হবে খাওয়ার আগে। তার কারণ হচ্ছে গরম মাছ ভাজা খাওয়ার আগে সেটা খেতে ভালো লাগে না, তো ওই জন্যই ওটাকে রেখে দিয়েছি, খাওয়ার আগে ওটাকে ভেজে নেবো। তো চলো এই হচ্ছে রান্না বান্না, শেয়ারও করে দিলাম। আর যেটা বাকি আছে সেটা করে নিই, তারপর আবার দেখা হচ্ছে। এই দেখো চলে এসছে।
দেখো যে 150 টাকা কাপড় দিয়েছে, তোমার দরকার এখন রাখ।
আর কি
দেখো দেখো দেখ
আর টেবিল আছে।
টেবিল সবই আছে বাবা আমাদের, না নীল কালার আছে,
একটা কিনে দাও নীল কালারের।
কন্টেনার গুলো কত বলছে? 100।
অনেক সুন্দর সুন্দর জিনিস আছে।
100 টাকা আছে, 120 টাকা আছে, 200 টাকা আছে, যেরকম জিনিস সেরকম দাম।
আমার ক্যারাম বোর্ডের আছে, আমার ক্যারাম বোর্ডের আছে একটা, মানে কিনে দাও না।
পেলা ওরে বাবা রে,
কি নিবি কি?
ঠিক আছে ছাড়ো তো,
এটা কুল্লো
এই
এটা খুললো,
না, এ কুল্লো কত?
টেবিল কিনে দাও না।
আমার আছে এই বাসে।
যেটা নেই সেটা না, যেটা আছে ঠিক নিয়ে
না না, আমি নেবো না, লিনার ওইটার জন্য।
কি নিবি বলছো?
ব্যাস ঠিক আছে, তাহলে টাকাটা দিয়ে দাও।
ওই দেখো
তো আমি এতক্ষণে স্নান করলাম, আর আজকে জানো তো কটা বাজে, পুরো 2:25 বাজে। আর আজকে না একদম রান্নাঘর দেখো পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। তার একটা কারণ আছে, সেটা হচ্ছে যে অনেকটা দেরি করি মোছামুছি করলাম আর স্নানও করতে দেরিতে। চিমনিটা প্রচণ্ড পরিমাণে নোংরা হয়েছিল, তো বুক করা ছিল, একটা সার্ভিসিং করানোর ডেট ছিল আজকে, যার জন্যই এত আর কি দেরি। সব রান্না বান্না করে নিয়ে কোনো রকমে সব রান্না আজকে টেবিলের ওপর রেখে দিয়েছি। এই দেখো সব টেবিলের ওপরে খাবার সব রাখা আছে, যেহেতু আজকে চিমনি পরিষ্কার হলো তো তার জন্যই আর কি। চিমনি পরিষ্কার করার পর প্রচণ্ড রান্নাঘর নোংরা হয়েছিল, মানে সেটা আর আমি সেই মুহূর্তে সময় পাইনি ভিডিও করার। তো তারপর রান্নাঘরটা পরিষ্কার করে এখন ফাইনালি খেতে বসবো। ইমন ঐশীকে সবাইকে খাইয়ে দিয়েছি, আর এখন খেতে বসবো। বৌদি স্নানে গেছে, ছবি পিসি আসেনি, পোছাপুছি পরিষ্কার সবটাই আর কি করলো। তো সব কিছু মিলিয়ে আজকে অনেক দেরি, আজকে রান্না বান্না করতেও দেরি আর খেতেও দেরি। তো এখন আমি খেতে বসবো, চলো। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমাদের একটুখানি সারাদিন পর বিশ্রাম। ওই যে বৌদিরা দাঁড়িয়ে আছে, খাওয়া দাওয়া হয়ে গেছে তো?
হ্যাঁ,
তো সবাই মিলে খাওয়া দাওয়া করলাম, আর এখন একটুখানি বিশ্রাম, কারণ আজকে সেই সকাল থেকে শুরু হয়েছে কাজ বাজ সব কিছু। আর এই যে এখন এটা নিয়ে বসেছি দুজনে মিলে, এখন বসে বসে শীতের মরশুমি ফল খাওয়া হবে, একটু গল্প করা হবে, এটাই আর কি। তো কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানিও। আর ব্লগটা এখনকার মতো এখানেই শেষ করছি, আবারও নিয়ে চলে আসছি খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগ। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর <laughs> অবশ্যই পাশে থেকো। তো চলো আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, ততক্ষণের জন্য সকলকে টাটা।